এই বিশ্বের বিশ্ববাসীকে জানাই যে এখনকার দুনিয়ায় কেউ কারোর আপন নয়। ভাই বলো, বোন বলো, মা বলো, ভাই বাপ বলো এবং ভাস্তে বলো, যে যারই খুশি, বন্ধু বান্ধব, কেউ কারোর আপন থাকতে চায় না। হিংসে হিংসি, রিষারিষি একই বাড়ির ভিতর, একই ঘরের ভিতরে বেশি একটা দেখা যায় এবং একই বাড়ির ভিতর দেওয়াল সিস্টেম, একই বাড়ির ভিতরে ঘিরে দিয়া দিই ব্যবসা এখন চলছে। তাই কেউ কারোর অধীনই, কেউ কারোর ইসে আয়ত্তের ভিতর আসলে থাকতেই চায় না। আসলে কেউ কারোর আয়ত্তে থাকতে চায় না। এটাই হলো এই যুগের পরিবর্তনটা দেখা যায়। তাছাড়া আগেকারের মানুষ ছিল যারা, তারা একে অপরকে মন থেকেই ভালোবাসতো, খেয়ে থাকুক আর না থাকুক, আন্তরিকতা ছিল, মায়া ছিল, মহব্বত ছিল এবং সবই ছিল তখনকার দুনিয়ায়। আর এখনকার দুনিয়ায় এরকম একটা কিছু দেখা যায় না। এই ডিজিটাল দুনিয়ায়, এই অনলাইনে যুগ এসে আরও মানুষ মানুষকে মনে হয় বেশি হিংসটি বেশিটা দেখা যায়। হিংসে হিংসির বসবাসটাই বেশি। কেউ কারোর উপরে উঠতে দিতে চায় না, কেউ কারোর পাশে থাকতে চায় না, কেউ কারোর ভালোবাসে না মন থেকে। তাই সকলকে জানাই আমি যে কথাটা জানাতে চাচ্ছি যে এই হলো এখনকার যুগের পরিবর্তন। আসলে এই অনলাইনের যুগে এসে কেউ আপন কেহ কেউ কারোর নয়, সবাই পর, সবাই পর, যার যার অধীন সেই সেই বাঁচতে চায়, যার যার একজনের দায়িত্ব আর একজন কেউ কারোর মানতে চায় না, সম্মান দিতে চায় না। বন্ধুরা, সিনিয়র এবং জুনিয়র হলো কেউ কারোর মানবে না, মানবে না তো অবশ্যই, আরও কেউ কারোর পাশেও থাকতে চায় না। ঠিক আছে বন্ধুরা, কেউ কারোর পাশে তো থাকাও ও যে সকলেই এখন হাম মাতুব্বর, এও মাতুব্বর, ও মাতুব্বর, মাতুব্বরের কোনো শেষ নেই। ও লিডার, ও নেতা, সকলেই এখন এক একজন এক এক রকম, সবাই হাম মাতুব্বর, কেউ কারোর। সেই জন্যই এই সংসারে সবাই হাম মাতুব্বর। একটা ফ্যামিলিতেই দেখা যাচ্ছে চারজন মাতুব্বর, এমনও একটা কিছু এই দৃশ্য এখনকার দুনিয়ায় দেখা যায়। ঠিক আছে বন্ধুরা, যে যেখানে যে কথা বললাম যে কেউ কারোর অধীনে নাই, কেউ কারোর দায়িত্ব পালন করে না এবং করতেও দিতে চায় না, যার যার দায়িত্ব সেই সেই পালন করে। সকলেই এখন মাতুব্বর, সকলেই এখন নেতা, এই হলো। এই জন্য বেশি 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 হিংসে হিংসির বেশি বসবাস, কেউ কারোর আপন নয়। বন্ধুরা ভালো থাকবেন সকল সময়।